এবার ব্যস্ততা কাটিয়ে গ্রামের চাচাতো ভাইয়ের বিয়ে খেয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। কিন্তু বিষয় তো সেটি নয়, বিয়েটা কি শুধুমাত্র শাকিবের চাচাতো ভাইয়ের নাকি অপু বিশ্বাসের দেবরেরও ছিল সেই বিষয়ে নানা রকম রসিকতা চলছে সিনেপাড়ায়। কেননা প্রেজেন্ট টাইম শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের সঙ্গেও একটা ভালো সম্পর্ক রয়েছে অপু বিশ্বাসের। এমনকি বিশেষ দিনগুলিতেও শাকিবের পরিবারের সঙ্গে অপু বিশ্বাসকে দেখা যায়। তাহলে দেবরের বিয়েতেও কি স্বামী সন্তান নিয়ে গেছেন কিনা অপু বিশ্বাস সে বিষয়েও দেখা যাচ্ছে নানা রকম মন্তব্য। তো চলুন জেনে নেওয়া যাক কোন দেবরের বিয়েটা আসলে খেয়েছেন অপু বিশ্বাস। ক্যারিয়ারের ব্যস্ততায় ব্যক্তি জীবনের স্বাচ্ছন্দ্য থেকে নিজেকে খানিকটা দূরে রেখেছেন ঢাকাই সিনেমার এই সুপারস্টার। ব্যস্ততার চাপে নিজ পরিবারের সঙ্গে খুব একটা একান্ত সময় কাটাতে দেখা যায় না কিং খানকে। কিন্তু এবার তাকে দেখা গেল ছোট ভাইয়ের বিয়ের দাওয়াতে উপস্থিত হতে। জানা যায় নিজের আপন চাচাতো ভাইয়ের বিয়ের কাজটি সামনে থেকেই সম্পাদনা করেছেন কিং খান। কোনো বিয়ে বাড়িতে শাকিবের উপস্থিতিটা যে ভক্তদের কাছে কতটা উল্লাসের সেটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা থাকে না। যদিও তারা সকলে শাকিবের আত্মীয় স্বজনেরাই ছিলেন, কিন্তু কিং খানকে কাছে পেতে সেলফি নিতে ব্যস্ত হয়ে পড়েন চাচাতো ভাইয়ের শ্বশুরবাড়ির লোকেরাও। কেননা তিনি যে ঢালির সুপারস্টার শাকিব খান সেটা তার কোনো বিয়ে বাড়ি ভুলিয়ে দেবে না। যে কারণে কিং খানের উপস্থিতিতে উল্লাসিত একটা পরিবেশ তৈরি হয়েছিল চাচাতো ভাইয়ের এই বিয়ের অনুষ্ঠানে। কিন্তু চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে শাকিবের এই উপস্থিতি তুলে দিয়েছে অপু বিশ্বাসের প্রসঙ্গটি। কেননা প্রেজেন্ট টাইম শাকিবের পরিবারের অতি ঘনিষ্ঠজনই অপু বিশ্বাস, যেটা শাকিবের মাঝেও দেখা গেছে কয়েকবার। আর অপু বিশ্বাস তো এখনো স্বামী হতে শ্বশুর শাশুড়ি ননদ এই শব্দগুলি ব্যবহার করেন। তিনি নিজেকে শাকিবের পরিবারের একজন বলেই দাবি করেন। তাহলে এই দেবরের বিয়েতেও গিয়েছিলেন কিনা শাকিবের সাথে সে বিষয় নিয়েও নানা রকম রসিকতা করছেন ভক্তবৃন্দরা। যদিও এখানে অপু বিশ্বাসের কোনো রকম ছায়া দেখা যায়নি, কিন্তু আশাতে এমনটাই ব্যক্ত করা হয় যে আবারও মিলেমিশেই সংসার করো শাকিব অপু।